এই যে দেখুন কতটা নরম, আর এগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলেও কিন্তু কোনো রকম রাবারের মতন টান টান হবে না। এই পদ্ধতিতে আপনারা সাবুদানার লাড্ডু বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অসাধারণ একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা বিভিন্ন রকমের মতিচুরের লাড্ডু খেয়ে থাকেন। সাধারণত মতিচুরের লাড্ডু কিন্তু আমরা বেসন দিয়ে বানিয়ে থাকি এবং কি সুজি দিয়েও বানানো যায়। তো আজকে আমি বানাবো সাবুর মতিচুরের লাড্ডু। অসম্ভব সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু বেশ ভালো। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। আমি এখানে 2 ঘন্টা আগে ছোট দানার সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা যদি একদম ইনস্ট্যান্ট করতে চান, এমনভাবেই জলটা দিতে হবে সাবুর মধ্যে যাতে সাবুর মধ্যেই শুকিয়ে যায় এবং কি সাবুটা খুব সুন্দরভাবে ভিজে যায়। উষ্ণ গরম জল দিতে হবে। আমি যেহেতু এইভাবে ভিজিয়ে রেখেছি, এক্ষেত্রে কোনো রকম গরম জলের ব্যবহার করতে হবে না। এই যে দেখুন একদম ঝুরঝুরে করে ভিজিয়েছি। ওই ধরো 1 কাপ সাবুদানার মধ্যে 1.5 কাপ মতন জল দিয়ে ভিজিয়ে রাখলে এরকম একদম সাবুদানাটা ঝরঝরে হয়ে মানে ভিজে যাবে। সাবুদানাটা নিয়ে নিয়েছি, 1 স্পুন মতন আমি ঘি নিয়ে নিয়েছি। এই সাবুদানার মধ্যে মাখিয়ে নেব। এই যে দেখুন ভেজানো সাবুদানাতে অল্প একটু ঘি মাখিয়ে রাখার কারণে খুব সুন্দর ঝরঝরে হবে, একটার গায়ে একটা লেগে যাবে না। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। 3টে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, আপনারা এলাচের গুঁড়োটাও দিতে পারেন। এবার ঘি মাখিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দিলাম। এইভাবে অল্প আঁচে নাড়তে থাকবো। জালটা অনেক বেশি হয়ে গেছে, নামিয়ে নেব। 1-2 মিনিট নাড়াচড়া করার পর সাবুর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে আমি হাফ বাটি চিনি দিয়ে দেব। এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। আপনারাও চেষ্টা করবেন এরকম লোহার ফ্রাইং প্যান অথবা ননস্টিকের ফ্রাইং প্যান নেওয়ার। যেহেতু মতিচুরের লাড্ডু সাবুদানার, তো অল্প একটু কালার আসার জন্য এখানে আমি কেশরি ফুড কালারটা ব্যবহার করছি। একটু ভালো মানের কালারটা ব্যবহার করতে হবে। আর উনুনের জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, লো টু মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়তে হবে।
এই যে দেখুন, চিনিটা কিন্তু গলতে শুরু করছে আর সাবুদানাও কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে অল্প আঁচে 5-7 মিনিট নাড়াচাড়া করেছি। এই অবস্থাতে চাল মগজ দিয়ে দেব। আপনারা কাজু বাদামও দিতে পারেন। এটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এগুলো গরম গরম লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। এইভাবে করে সব লাড্ডুগুলো তৈরি করে নেব। আর এটা যতটা নরম মনে হচ্ছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু ঠিক সেট হয়ে যাবে। আর পর্যাপ্ত পরিমাণে ঘি দেওয়ার কারণে একটার গায়ে একটা কোনোভাবে লাগবে না এবং খুব বেশি একদম রাবারের মতনও হবে না। সব লাড্ডুগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু গরম অবস্থায় বানিয়ে নেওয়া ভালো। আপনারা দেখলেন কত সহজে সাবুদানা motichoor laddu বানিয়ে ফেললাম। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে থাকবে, কোনো রকম রাবার হবে না। আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন কতটা নরম। আর এগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলেও কিন্তু কোনো রকম রাবারের মতন টান টান হবে না। এই পদ্ধতিতে আপনারা সাবুদানার লাড্ডু বানিয়ে দেখবেন। অতি অবশ্যই এখানে ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, দিলে দেখবেন ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু সাবুদানাগুলো এরকম নরম তুলতুলে থাকবে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুরো মিলিয়ে যাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।